বেগুন গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরাতে এবং ফুলগুলো ঝরে পড়া থেকে রোধ করতে আজকের এই ভিডিওতে আমি ছোট্ট একটি টেকনিক আপনাদেরকে শিখিয়ে দেব। তার আগে বলে নিচ্ছি, গাছে যখনই ফুল চলে আসবে আপনাকে যেটি করতে হবে, গাছে পটাশিয়ামযুক্ত কিছু সার ব্যবহার করতে হবে। কলার খোসায় পাবেন প্রচুর পরিমাণে পটাশিয়ামযুক্ত সার, সেই সারটা আপনারা ব্যবহার করবেন। তারপর গাছে যখনই দেখবেন কিছু ফুল চলে এসেছে, একটা ছোট্ট টেকনিক অ্যাপ্লাই করবেন। সেটা কি? এই যে দেখুন, এখানে নিয়েছি আমি একটা কটন বাড। তো এই কটন বাডটা দিয়ে কি করব, এই যে বেগুন ফুলের মাঝখানে যে হলুদ অংশটা আছে সেখান থেকে কিছু রেণু নিয়ে অন্য ফুলের মাঝখানের হলুদ অংশের রেণুতে এভাবে আলতো করে ছুঁয়ে দেব। তো প্রত্যেকটি ফুলেই এইভাবে আমাদের এই কাজটি করতে হবে। তো এই কাজটি করার ফলে কি হবে, বেগুনের ফুলগুলো ঝরে পড়ে যাবে না, সেই ফুলগুলো থেকেই পাবেন এই রকম বেগুন। এবং আপনারা যদি এই ছোট্ট টেকনিকটি অ্যাপ্লাই করেন, দেখবেন অল্প দিনের মধ্যেই বেগুনগুলো কত তাড়াতাড়ি বড় হয়ে গেছে এবং কোনো ফুল ঝরবে না, সেই প্রত্যেকটি ফুল থেকেই বেগুন চলে আসবে। বন্ধুরা, এখন থেকে আর দেরি না করে এই ছোট্ট একটি টেকনিক অ্যাপ্লাই করুন। কি করতে হবে, এই যে বেগুন ফুলের মাঝখানের হলুদ অংশের রেণু থেকে কিছু রেণু নিয়ে অন্য ফুলের মাঝখানের রেণুতে আলতো করে ছুঁয়ে দিন, যার ফলে আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর কিছু বেগুন। এবং যে কোনো বেগুন গাছের জন্যই, সেটা সাদা বেগুন হোক বা পার্পল কালারের বেগুন হোক, লং লম্বা বেগুন হোক, তাল বেগুন হোক, সব বেগুন গাছের জন্যই এটা এই টেকনিকটা প্রযোজ্য। তো এখনই অ্যাপ্লাই করুন আর গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরান।